হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি কিন্তু আবার হাজির হয়ে গেলাম আমার মামাদের জন্য লেহেঙ্গা কালেকশন নিয়ে। মামাদের জন্য আজকে লেহেঙ্গা দেখাবো, ছোটো বাচ্চাদের যাদের লাগবে, 2 থেকে নিয়ে 4 বছর বাচ্চাদের আমি লেহেঙ্গা দেখাবো। তো এখন প্রথম যেটা দেখাচ্ছি, একটা লাল কালার উপর দেখাচ্ছি, খুব সুন্দর লেহেঙ্গা দেখাবো ছোটো বাবুদের জন্য। মেরুন কালার উপর কিন্তু সিলভার কালার জড়ি দিয়ে কাজ করা আছে, তার উপর কিন্তু ছোটো ছোটো স্টোন বসানো আছে। দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, এটার অনেক সুন্দরভাবে কাজ করা আছে, গর্জিয়াসভাবে কাজ করা হবে। আর ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটাও খুব সুন্দর কাজ করা আছে। আর প্রাইসটা কিন্তু একটা অবাক করা দামে পেয়ে যাবেন, মাত্র 750 টাকা করে পাচ্ছেন এই লেহেঙ্গা কালেকশনগুলো আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে ধামাকা প্রাইজে। কুরবানি ঈদ উপলক্ষে বিশাল ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 750 টাকা করে বাচ্চাদের লেহেঙ্গা কালেকশন। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডটাও খুব সুন্দর, ভিতরে কিন্তু একটা গ্লেজি লাইনিং দেওয়া আছে, খুব সুন্দর একটা লাইনিং দেওয়া আছে। আর এটা ভিতরে একটা, এটার সাথে কিন্তু অন্য হবে। এটা প্রাইস মাত্র 750 টাকা। এখন যেটা দেখো একটা মিষ্টি কালার ওপর, মিষ্টি কালারটা কিন্তু আরেকটা চমৎকার কালার। টোটাল এটা তিনটা কালার দেখাবো, তিনটা কালার খুব সুন্দর। এটার ভিতরে কিন্তু হাতা দিয়ে আছে, চাইলে হাতা লাগিয়ে নিতে পারবেন, যার যে যদি হাতা ভালো লাগে হাতা লাগিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি কালার ওপর, মিষ্টি কালারটা কিন্তু খুব সুন্দর। এটা বডি, উপরে বডিটা এবং এটা ওড়না। আর এটা নিচে ঘেরের অংশটা দেখাচ্ছি, এটা কিন্তু পেটিকোট স্টাইলের। আপনি এখানে ফিতা ভরে পরতে পারবেন, শুকনো হলেও পরতে পারবেন, মোটা হলেও পরতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা যেভাবে খুশি ফিটিং করতে পারবে। এটা হচ্ছে মিষ্টি কালার উপর কাজ করা আছে, সিলভার জরি দিয়ে এবং স্টোন দিয়ে কাজ করা আছে। প্রাইস মাত্র পাচ্ছেন 750 টাকা। এখন যেটা দেখো একটা মেরুন কালার উপর, মেরুন কালারটা কিন্তু আরও সুন্দর কালার। এটা হচ্ছে কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালার উপর সিলভার জরি দিয়ে কাজ করা আছে, তার উপর ছোটো ছোটো স্টোন বসানো আছে, খুব সুন্দরভাবে কাজ করা হবে এটার। 2 থেকে নিয়ে 4 বছর বাবুদের দেখাচ্ছি লেহেঙ্গা কালেকশনগুলো আজকে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই দয়া করে মেহেরবানি করে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং শিল্পী ফ্যাশনের সাপোর্ট করে যাবেন। তো আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজে গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। এটা ঢাকা নিউ মার্কেট অপর সাইডে যে গাউসিয়া মার্কেট, এটা দ্বিতীয় তলা আমাদের দোকান। আর এটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার, নাম্বারটা হচ্ছে 01852007263। এটা আমাদের সিয়ামের নম্বর। তো আপনারা অবশ্যই সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।